আব্দুল আব্বাস বলেন দেখাল একজন পল্লীর বেদহীন মানুষের সাথে দেখতে গেলেন আল্লাহ নবী এহু তাকে দেখতে গেলেন অসুস্থ আল্লাহ নবী গরিব থেকে গরিব মেথর থেকে মুচি মুচি থেকে মেথর এরকম লোকের বাড়িতে যেতেন এটা তার নিয়মিত চরিত্র ছিল এবং তার বাড়িতে গিয়ে খেতেন মোহাম্মদ সাল্লাহিস্লাম নিজে তো যখনই তিনি কোনো মানুষকে অসুস্থ মানুষকে দেখতে যেতেন তখন তিনি গায়ে বলতেন কোনো সমস্যা নেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ আর জানে না এই কথা বলতে তো শুধু খালি ও প্রিসক্রিপশন লিখলে এক হাজার তারপরে চিকিৎসা থাক পরে চিকিৎসা আর ওই ওষুধ দেখে দিবেন যে ওষুধের সাথে তার কোম্পানির সম্পর্ক আছে মানে ও জাহান্নামে নামে চলে গেছে ঢোকে সব জায়গায় তার প্রতারণা লিখা থেকে প্রতারণা পড়া থেকে প্রতারণা ওষুধ থেকে প্রতারণা রোগী কি হলো তার সাথে তার চিন্তা নেই এই পড়া পড়তে হবে না এই পড়া আমি পড়তে নিষেধ করিনি তবে এই চরিত্র নিয়ে পড়তে হবে না সেদিনও বলেছিলাম ফুলকোটে যে এই যে বালিয়া দিঘির বা বগড়ার বা শাহজাহানপুর থানার একটা ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে লন্ডন থেকে ডাক্তারি পাস করে এসেছে আপনার পিজি হাসপাতালের বড় ডাক্তার দুই তিন লক্ষ টাকা মাসে বেতন বাপের বাড়ি বেড়াতে এসেছে ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন দাড়ি চাঁচা আছে গলায় টাই আছে প্যান্টটা টাকনোর নিচে আছে হাতে সিগারেট আছে তারপরে বৌমা গাড়ি থেকে নামলো খালি হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে তো সব মিলে আপনি কি বুঝলেন আর সারা দিনে যা ইনকাম করেছে তা কোম্পানিকে ফাঁকি দিয়ে আর লোককে ফাঁকি দিয়ে প্রতারণে ইনকাম করেছে বলেন কি হলো সব মিলে আরে ও বাপমা করে চিল্লাচ্ছে সে লোকটা রুগী লোকটা কত ব্যস্ত আর ও কোম্পানির ওষুধ লিখে দিল ও জানে যে এর ভালো ওষুধ আছে খুব ভালোভাবে জানে যে এর ভালো ওষুধ আছে জাহার নাম কিনেই নিয়েছে আয়তাল পড়লে যেমন আল্লাহ নবী বলছেন যে কেউ যদি ফরজ সলাতের পরে আয়তুল কুর্সি পড়ে তো জান্নাতে চলে গেছে তো ঢোকেনি নি কেন বলে মরে নিয়ে জন্য এ তো প্রতারক বৃদ্ধার নামে জাতিকে প্রতারণা দেয় এ আবার কি জান্নাত প্রতিবেশীর কল্যাণ কামনা করতে হবে রাসুল সাল্লাম ওই বেদুইন মানুষের গায়ে হাতে বলে লা কোনো সমস্যা নেই ভালো হয়ে যাবে তো পল্লীর মানুষ তো তো পড়াশোনা জানে না অশিক্ষিত মানুষ তখন বলছে কাল্লা না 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 কখনো নহে আরে তা বৃদ্ধ মানুষের উপরে জ্বর একশো তিন ডিগ্রি পাঁচ ডিগ্রি একবারে গায়ে জ্বর ফেটে যাচ্ছে আর আপনি বলছেন যে ভালো হয়ে যাবে কোনো সমস্যা না আল্লাহ নবীর কথাটা উল্টা হয়েছে তখন আল্লাহ রসুল বললো আচ্ছা ঠিক আছে নাম তুমি যেটা বলছো সেটাই তারপর আল্লাহ চলে গেলেন বোখারি মুসলিম আয়েসার জি বলেন আল্লাহর নবীর কাছে কেউ যখন অসুস্থতার কথা বলতো ডান হাত দিয়ে তার শরীরটা বোলাতেন ডান হাত দিয়ে অসুস্থ মানুষের গায়ে ডান হাত লাগাবেন এই ছেলে এই থাম ডান হাত লাগাবেন আর বলবেন আজে বাস রোগ দূর করো অস্ফে আরোগ্য দাও আন্তা সাফি তুমি আরোগ্যদাতা লা শেফা কোনো আরোগ্য নেই ইল্লা শেফাও কা শেফন তোমার আরোগ্য তো আরোগ্য লাইগদর সাকামা এমন ভাবে ভালো করে দাও যাতে করে কোনো রোগী না থাকে মগজ তো আছে তো সবাই যে হ্যাঁ বললেন কি না বুঝলাম না মখস্ত নাই তো অসুস্থ মানুষের বাড়িতে বিয়ের বাড়িতে দলীয় মানুষের বাড়িতে কি বলেন আয়েশা রাজি আল্লাহ আনহা বলেন যখনই কোনো মানুষ অসুস্থতার কথা বলতো আল্লাহ রসুল ফা বে ইসবাহি আল্লাহ রসুল আঙ্গুল দিয়ে তার শরীরটা বোলাতেন আর বলা আর বলতেন বিসমিল্লাহ তুরবা তো আরজে না আল্লাহর নামে আমাদের জমিনের মাধ্যমে বে রিকাতে বাজে না আমাদের কারো থুথুর মাধ্যমে লাইশ ফসাকিমোনা আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক রব্বে না আমাদের প্রতিপালকের অনুমতিতে এ দোয়া পড়তেন এটাও জানা নাই জানা নাই এটাও জানি না এবার তালা আনহা বলেন এবার জানা আছে জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী যখন অসুস্থ হতেন তখন নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন নিজের হাতটা নিজের গায়ে ও একরবিল মহাব্বে যায় মহাব্বে যা তাই নেই ফালাকার নাশ পড়তেন এবার জানি ফালাকার নাশ অসুস্থ মানুষের গায়ে হাত বলাবেন আর ফালাকার নাশ বলাবেন আর ফোঁক দিবেন আর ফালাকার নাচ পড়বেন দুইটা পড়ে এক করে একসাথে ফোঁক দেন আর নাহলে একটা পড়ে ফোঁক দেন আবার আর একটা পরে ফোঁক দিবেন ফালাকার নাচ আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী ওই অসুস্থ হলেন যে অসুস্থ দুনিয়া থেকে বিদে নিলেন তখন আমি তার গায়ে ফালাক নাস পড়ে ফোঁক দিছিলাম তবে আমার হাতটা এভাবে গায়ের উপরে বলাইনি আমি তার হাতটাকে তার গায়ের উপরে বলাচ্ছিলাম কেন আমি মনে করছিলাম আমি আয়েশা আমার হাত চেয়ে রাসুলের হাতটা বেশি দামি কথা বোঝার গেল না মনে হয় বুঝা গেল না স্যার বুঝা যায়ন মানে আয়েশা ফোঁক দিচ্ছেন রাসুলের গায়ে ফালাক নাস পড়ে কিন্তু নিজের হাতটা গায়ে বলাচ্ছে না নবীর গায়ে রাসুলের হাতটা রাসুলের গায়ে বলাচ্ছে বুঝা গেল না মনে হয় আপনি তার এখন আল্লাহ রাসুলের হাত পাবেন আপনি নিজের হাত নিজে বলবেন তার গায়ে আর ফালাকা নাচ পড়বেন আয়েশা আনহা বলেন পরিবারে যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাক নাচ পড়ে পড়ে ফোঁক দিতেন উসমানি বিশ রাজি আল্লাহ বলেন আমি আল্লাহ রসলের কাছে খুব অভিযোগ করলাম আমার শরীরে খুব ব্যথা ব্যথা আমার শরীরে তখন আল্লাহ রসুল বলছেন তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো এভাবে হাতটা রাখো রেখে বলো বিসমিল্লা তিনবার এরপরে সাতবার বলো আউজ বে ইজ্জা তিল্লাহ কুদরতেহি আল্লাহর মর্যাদা দিয়ে আল্লার ক্ষমতা দিয়ে এ ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি মিনসারে মা যাদু উহাদের আমি যে কষ্ট পাচ্ছি সেটা থেকে আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে এ বলো তুমি সাতবার বিশ মিল্লাহ বলো তিনবার আর এটা বলো সাতবার আ উজুবে ইজাত ইল্লাহ কুদরতি মিন শারিমা আজদো সাদপর বলো সাহবি বলছেন আমি বললাম তারপর আমি করলাম তারপর দেখি ব্যথা নেই চলে গেছে আমুসা শাড়িরা জি আল্লাহ তালা আন বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা অসুস্থ তো জিবরায়ল চলে এসেছেন জিবরাইল সাথে বলছেন ইস্তা কাইত মুহাম্ম সাল্সাল্লাম আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন তার নাম জি এবার জিবরাইল ফুক দেন আমাদের নবীকে এবার জিবরাইল ডাক্তার এতক্ষণ আল্লাহর নবীর নিজে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলানা ছিলেন এবার জিবরাইল বলছেন বলেন আর র্তিকা আমি আল্লাহর নামে আপনাকে ঝড় ফুক করছি মিন কুল্লে শাইনি ইউদিকা সবকিছু হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয় মিন শাররি কুল্লে নাফসিন প্রত্যেক খারাপ ব্যক্তি হতে ও আই নিলা হাসদিন প্রত্যেক হংসু চক্ষু হতে যে চক্ষু হংসা করে আল্লাহ এসফিকা আল্লাহ আপনাকে আরোগ্য দিবে বিসমিল্লাহ আরকিকা আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি এটা এটা মনে আছে আব্দুর আয়েশা بیگলো তো আমরা কোনোদিন শুনিনি তো দুয়ার বই তো দোয়া আছে তো শুনেননি মানে দুয়ার বইতে এইবার চলেন আল্লার নবী বলছেন আবু হারায় বলছেন আল্লাহর নবী হোসান এবং হাসানের মাথায় হা দিতে নেবে কপালে হাদিতেন দিয়ে বলতেন হাইজুর কুমুল্লা বেকাতিল মাতিলি তাম্মা বেকারি মাতিল লেহি তাম্মা মিন আমিন কুলে আইন লামা আই ধোকুমা বেকালি তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি মিন শয়তেন এন হাম হাম্মা প্রত্যেক শয়তান হতে এবং বিষক্ত হিংসর প্রাণী হতে আইনিন আইন আর প্রত্যেক বিষক্ত বদনজর হতে বদনজর খুব খারাপ জিনিস খবরদার বাচ্চারের কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না কথা বুঝা গেল না টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না বাড়ির চত্র বাহিরে নিয়ে যাবেন না শয়তানের নজর পড়তে পারে মানুষের নজর পড়তে পারে বদ নজর বদ নজর এমন একটা জিনিস আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারতো পারতো বদ নজরি পারতো খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা মনে হচ্ছে এখনই চলে যাবে তার নামে বদ নজর লেগেছে বদ নজর কি জিনিস জানেন এক মিনিট এই ছেলে আপনারা স্বামী স্ত্রী বাড়িতে বসে আছেন আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে তা আপনাকে দেখতে ডাকলো তা আপনিও দেখলেন স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন এবার আপনি জোহরের সলাত আদায় করতে গেছেন এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল সেনা দুটো তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল দেখবেন সন্ধ্যা হতে হতে দশটায় ছিল পাঁচটায় নাই তার নাম বদনজর সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি রসুল আলী আসাল্লাম অম্ম সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য দেখতে গিয়ে খুব কাঁপছে থর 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 করে কাঁপছে তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার তখন বলছ আল্লাহ গায়ে খুব জ্বর লাহে আল্লাহ যেন এত বরকত না দেয় তখন আল্লাহ রসুল বলছেন লা জ্বরকে গালি দিও না ফাইন হা তো খাতায় বানি আদাম এই ঝোল কি রোগ খাবার মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয় যেভাবে কামারের ভাটি লহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয় কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে ভাবে এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেয় রাসূল সাল্লাহ আলী হোসাল্লাম বলেন যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর বেধি হয় মানুষ যখন চিন্তিত হয় দুরারোগে আক্রান্ত হয় তখন এক তালা সাইয়াতেহি আল্লাহ তালা তার সব পাপকে মিটিয়ে দেন অ কামা কমা তাহুত্ব সাজারাতরা কাহা যেমনভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন টপ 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 করে পাতা যেমন ঝরতে থাকে মানুষ যখন বিপদে পড়ে পুরুষ নারী গায়ে যখন জ্বর হয় তখন তার এভাবে ঝরতে থাকে আনহা বলেন যে রাসুলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি কিন্তু রাসুল কি পাপ করলেন তার গায়ে এত জ্বর আমার উরু রানের উপরে তিনি বসে শুয়ে আছেন তিনি বলছেন মাতার সুল্লাহাম ভাই না হাকে নাতি ও হাকে নাতি আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন আমার চিবুক এবং বুকের মাঝে থেকে আমার কোলে ছিলেন আমার থুতনির সাথে মাথা লেগেছিল চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের ওপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেশাক নিয়ে বাড়িতে ঢোকলেন তো তার মেশাকের দিকে তাকাচ্ছেন তা আমি বললাম মেশাক নেবেন তখন একটু ইশারা করে বললেন হ্যাঁ আমি একটা মেশাকের ব্যবস্থা করে আমি নিচে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম আল্লাহ রসুল মেশকটা দাঁতে ঘষতে লাগলেন আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে আমি আল্লাহ রসুলের কাছে দিকে তাকিয়ে আছি আমার কলের উপরে আছে সামনে একটা বাটি আছে বাটিতে পানি আছে তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখরে এভাবে বোলাচ্ছেন মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন শেষ বারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চাই মুখের দিকে কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন আল্লাহ ফেরেনি হামি আলা আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো উপরে যারা সম্মানী আসল সালে সিদ্দিক সহ ওদের সাথে আমাকে মিলিয়ে দাও এই কথা শেষ দুনিয়া থেকে শেষ সম্মানিত দিনই আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা যে কথাটি প্রথমে বলেছিলাম দান সবাই করেছেন এই কথা আমি জানছি আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি খুব বেশি ভালোবাসি বালিয়া দিঘির এলাকার লোক গ্রামের লোক বড়ো পাথরের লোক হিসেবে আরও ভালোবাসি আমার বক্তৃতার জন্মের এলাকার লোক সেই জন্য আপনাদেরকে আলো ভালোবাসি আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটে কথা বলছি তার একটা কথা হলো এই যে খালি হাতে কেউ যাবেন না দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা না দিয়ে আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভবপর দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা বৈঠকি দান বৈঠকি দান থেকে কেউ ফিরে যাবেন না সেটা যেটুকু পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা ও আর বই আছে মাসিক আল পত্রিকা আছে ওটা আমি ভুলে গেছিলাম আবদুল্লা লিখা মিনাতুল বাড়ি বই আছে সব বইগুলি আছে মনটাকে কোনো সময় খাটো করবেন না সব বইগুলি নিয়ে যান আর বৈঠকই তা আরেকালাই হে বারাকাল্লাহ যে যতটুকু দান করছে করলো আল্লাহ তুমি তাদেরকে সেটুকু পূর্ণ করে দাও ওই সামনেও থাকবেন যারা পয়সা উঠাচ্ছেন আর ডান দিকে বাম দিকে সামনে তো মিডিয়া ভর্তি হয়ে আছে ডান দিকে বাম দিকে এসে বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা আমি আপনাদের জন্য দোয়া করছি বইগুলি নিবেন আর সহযোগিতা করে যাবেন আল্লাহ সাল্লাহ আলাইহে আল্লাহ বারিক আলাইহে বারাক আল্লাহা আলাইকা আল্লাহমা বারিক আল্লাহ আলাইকা আল্লাহ আপনাদের অর্থ সম্পদে ব্যবসা বাণিজ্যে আল্লাহ বলেছেন যারা কিছু দান করে তুমি তাদের জন্য দোয়া করে দিও সাকানুল্লাহম তোমার দোয়াটা তাদের জন্য কল্যাণকর নিরাপত্তার কারণ হয়ে যাবে সেই সন্ন্যাতের অনুসরণ তো আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক আপনাদের রুজিতে বরকত দান করুক আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে আল্লাহ নিরাপত্তা দান করুক আল্লাহ মাসাল্লে আলাই হে আল্লাহ কালাই হে কেউ খালি হাতে যাবেন না নিজের কাছে টাকা না থাকলে কারোর কাছে দশ পঞ্চাশটা নিয়ে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন চেয়ারে বসে নামাজ হবে কি না নামাজ হবে তবে চেয়ারে বসে বসার প্রমাণ করা যায় না এখন একটা প্রথা হয়ে গেছে আমরা চেষ্টা করছি শরীরের গত অনুযায়ী পড়বেন না পড়লে বসে পড়তে পারেন তবে চেয়ারে বসে পড়া প্রমাণ করা যায় না চেয়ারে বসে পড়লে সলাত হয়ে যাবে আল্লাহম সাল্লে আলাইহে আল্লাহ বারেক আলাইহে বারাক আল্লাহ আলিকা যে বইগুলি সম্ভবত স্টেজের দিকে আছে জানি না সবাই ও ডান পাশে আছে সবাই নিয়ে যাবেন নইলে ও আপনাদের ডান দিকে দিকে আর আমার বাম ছেড়ে কেউ যাবেন না স্ত্রী পরেজার কিন্তু স্বামী একই ঘরে যদি ধূমপান ও টিভি দেখে তাহলে ওই ঘরে স্ত্রীর নামাজ হবে কি টিভি চলাকালীন পড়া যাবেন টিভি বন্ধ করে সলাত আদায় করতে হবে আপনি স্ত্রী হিসেবে চেষ্টা চালিয়ে যান যা ক্ষতি করছে এর জন্য সে জবাব দেয় হবে তাকে জবাব দিতে হবে জনৈক আলেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন জান্নাতের সুগন্ধি পাবে ধর্ম পাগল হয়ে গেছে নাকি জান্নাতের সুগন্ধি পাবে মিথ্যা কথা ধর্মকে বিকৃত করায় ফুটবল বিশ্বকাপের জার্সি পরে সালাত পড়লে সলাদ কবুল হবে কি সলাদ কবুল হবে এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতি ও কখন কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে নিজেই বুঝেনি অতএব পেশাব করে দেওয়া দরকার তোমার মাথার চুল যে উপরে আছে এরকম ভাবে চতুর্দিক ছাটা আছে তুমি কখন যে ইহুদি খ্রিস্টান হয়ে গেছো রাস্তাঘাটে যদি তোমাকে কিছু বলার মতো পরিবেশ থাকতো তাহলে আমি যে তোমাকে কি বলতাম তা আমি হিসাবই করতে পারি তার মানে আমি তোমাকে পশু প্রাণী মনে করি কষ্ট নেওয়ার কিছু নেই তুমি কেন এভাবে মাথার চুল ছোট করলে তুমি কেন আর জার্সি পরছো এ কোন কথা ওতে পেশাব করে দিতে হবে ঘির জিনিস ইহুদি খ্রিস্টান্তরান্তে সময় সিজদা আসলে ও শুক্রিয়া সিজদা দিতে চাইলে আল্লাহ আকবর বলে সিজদা দেব নাকি উঠার সময় আল্লাহ আকবর বলেই যাবেন আল্লাহ আকবার বলে উঠবেন সলাতরত অবস্থায় যদি পাশের কোনো ব্যক্তি রাসুল সাল্লাহ সালামের নাম নেই ক্ষেত্রে সলাতরত অবস্থায় রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি দূরত্ব পড়তে হবে জি না সলাত শেষে মাসনুন দোয়া পড়ার সময় পাশের কেউ সালাম দে চলে যায় অনেক সময় কেউ যদি পাশের সালাম দেয় তাহলে আঙ্গুলটা এইভাবে উঠবে মুখে কিছু বলা হবে সলাত অবস্থায় কেউ সালাম দিলে উত্তর হলো এইভাবে দেখেন আঙ্গুল উঠানো হবে এক আঙ্গুল সব ঠিক এক আঙ্গুল মসজিদের মজ যদি দেরি করে আসে তাহলে সবাই তাকে ধমকায় গালিগোলজ করে তার সম্পর্কে গিবোধ করে তার কি হবে সবাই পাপি মহার্জেন এমামের উপর আপনি এত ক্ষিপ্ত কেন কয় টাকা দেন আপনি তাকে নিয়মের উপরে থাকতে হবে এটাই ঠিক এমাম হচ্ছে জিম্মেদার আর মহার্জেন হচ্ছে আমানতদার নির্ধারিত সময়ে তাকে আজান দিতে হবে এটা তার উপর আমানত আপনারা বলেন যদি দেখা যায় যে চলছে না তাহলে ওকে পাল্টে আর একজন রাখেন এইভাবে গালিগুলো ধমকানো যাবে না ছোট দিনে আপনার জহুরের নামা কেউ পনে বারোটায় পড়তেছে কেউ একটাই পড়তেছে কেউ ছ একটাই পড়তেছে কেউ দেড়টাই পড়তেছে ছোট দিনে যে বিভিন্ন সময় পড়ছে কেউ সাড়ে বারোটা কেউ পনেরো একটা কেউ একটা কেউ সোয়াটা কেউ দেড়টা হ্যাঁ সাড়ে বারোটায় সময় হয়ে যায় এটাই ঠিক বারোটা পনেরো এই সময় হয়ে যায় এটাই ঠিক চেষ্টা করবে প্রথম সময়ে পড়ার আওয়াল সময়ে সলাপ আদায় করতে আল্লাহ বলেছে তবে একটা পর্যন্ত একটা দশ পনেরো পর্যন্ত প্রথম টাইমই আছে দেড়টা প্রথম টাইম নয় তো আসরের কাছে চলে গেছে আইনের আসল বয়ে কালেমা নেই কোনো ও কেন কালেমা মানে কি মানে ওই পাঁচটা কালেমা ওইভাবে আল্লাহ রসুল বলেননি সেই জন্য নেই ওইভাবে প্রমাণ দেওয়া যাবে না তো কালেমা তহিদ কালে তামজিদ কালেমা আর কি যেন এরকম ভাবে আছে আমারও জানা নাই কেউ যদি দান সাতকা করে আর যদি নামাজ না পড়ে তাহলে কি তার দান সাদকা কবুল হবে মাঝে মধ্যে পড়ছে ওকে আরো পড়ার জন্য চাপ দিতে হবে একটা আরেকটার উপরে চাপে আর একটা বাতিল করা হবে ওকে সলাত করতে বলেন আর দান করার জন্য অনুরোধ করেন বাবা মা ছোটবেলায় আঁকিকে দেয় নাই এখন আর নেই কথা এটাই ঠিক সাত দিনের পরেও নেই যে যাই বলুন হাদিস জয়ী আশ্রয় নিয়ে কোনো লাভ নেই যেমন সাত ভাগে আঁকি কি কুরবানি চলে না ঠিক এটাও তাই মৃত্যু মা বাবার নিয়তে সন্তান ওমরা হজ করে দিতে পারবে জি না ওমরা করতে পারবে না হজ করতে পারবে তবে আগে ছেলেকে হজ করতে হবে যেই বাপমা বা যারিবের নামে হোক কেউ যদি কারো নামে হজ করতে চায় তাহলে আগে নিজেকে কি করতে হবে হজ করতে হবে এক বছর নিজেকে করে নিতে হবে পরের বছরে যাবে বাপের নামে করুক মায়ের নামে করুক দেশবাসীর কারো নামে করুক ওমরা নয় কারণে ওমরা নেই আমার উপার্জনের হালাল হারাম দুটাই আছে আমার করণে কি আপনি হারাম থেকে বেঁচে আসেন এটাই করণীয় চেষ্টা চালান অনেক বক্তা আপনাকে গালি দেই তো ভালো ওই গালির যদি আমি হকদার হই তাহলে ঠিকই আর যদি না হই তাহলে আমার হবে নেকি আর এটা তার উপরে ফিরে যাবে আরেকটা অংশ কিন্তু বলে না বলেন না কেন আমি কোনোদিন কারো ব্যাপারে কথা বলা প্রয়োজন মনে করিনি কাজেই আমি কোনোদিন বলিনি আমি একবার ইন্ডিয়াতে এক লোক আমার নামে বিজ্ঞাপন পোস্টার ইশতেহার বিজ্ঞাপন ছড়িয়েছিল বিরুদ্ধে তো বলছে আপনি একটু তার জন্য মুখ খুলবেন না তাই আমি বললাম যে আমার তো প্রয়োজন নাই আর ও এভাবে আমাকে পিছে হটাতে পারবে না ও মানুষের কাছে ধুয়ে যাবে ধুয়ে ও মানুষের কাছ থেকে ধুয়ে গেছে একবারে